আসসালামু আলাইকুম। সেশন ৩ ভার্চুয়াল পরিচিতি পর্যালোচনা। ইতিপূর্বে আমরা জেনেছি কিভাবে ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে হয়। আমরা হাতে লিখেও একটা প্রোফাইল তৈরি করেছিলাম। হাতে লিখে তৈরি করা প্রোফাইল বা ভার্চুয়াল প্রোফাইলের মধ্যে তেমন কোনো পার্থক্য না থাকলেও ভার্চুয়াল প্রোফাইল সবার কাছে উন্মুক্ত হয়ে যায়। তাই আমাদের প্রতিটি বিষয় বিবেচনা করে আমাদের ভার্চুয়াল পরিচিতি সকলের নিকট উপস্থাপন করা উচিত। নিচে মাইক্রোসফট এর প্রতিষ্ঠাতা বিল গেটসের ভার্চুয়াল পরিচিতির তিনটি চিত্র দেওয়া হলো। একটি টুইটার, একটি লিঙ্কডইন, আরেকটি ফেসবুক থেকে নেওয়া হয়েছে। টুইটার, লিঙ্কডইন এবং ফেসবুক এই সবগুলোই হচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম। এর যে কোনো একটি দেখে আমরা তুলনা করে নেব আমাদের লেখা পরিচিতির সঙ্গে এর কি কি মিল রয়েছে। প্রোফাইলটি সঠিক কি না তা যাচাইয়ের প্রতীক, এটিকে বলা হয় ব্লু ভেরিফাই। এই যে বিল গেটস সাথে ব্লু ভেরিফাই। উপরের উত্তরগুলো বিবেচনা করে আমরা তাহলে একটি প্রোফাইল বা ভার্চুয়াল পরিচিতি তৈরি করে নেই। আমাদের বয়সী শিক্ষার্থীদের জন্য তৈরি করা কিশোর বাতায়ন এর স্ক্রিনশট ফর্মটিতে নিজেদের প্রোফাইল তৈরি করার কাজটি অনুশীলন করে নিই। এবার আমরা নিচের প্রশ্নের উত্তরগুলো দলে আলোচনা করে খোঁজার চেষ্টা করি। বিল গেটসের প্রোফাইলটি কবে খোলা হয়েছে চলো আমরা দেখে নেই। বিল গেটসের প্রোফাইলটি কবে খোলা হয়েছে? বিল গেটসের টুইটার প্রোফাইলটি 2009 সালের জুন মাসে খোলা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, বিল গেটসের প্রোফাইলটি কতজন অনুসরণ করেছে? বিল গেটসের টুইটার অনুসারীর সংখ্যা হল 6.3 মিলিয়ন এবং ফেসবুকের অনুসারীর সংখ্যা হল 42 মিলিয়ন। প্রশ্ন 3, কিভাবে করে বুঝব যে এটি তার প্রকৃত প্রোফাইল বা পরিচিতি? আমরা দেখতে পাচ্ছি যে বিল গেটসের টুইটার এবং ফেসবুক প্রোফাইলের নামের পাশে নীল রঙের টিক চিহ্ন রয়েছে। এই নীল রঙের টিক চিহ্নটি হলো ভেরিফাইড চিহ্ন। প্রোফাইলের নামের পাশে ভেরিফাইড চিহ্ন দেখে আমরা বুঝব এটি তার প্রকৃত প্রোফাইল। আর লিঙ্কডইনের ক্ষেত্রে প্রোফাইল ভেরিফাইয়ের তেমন অপশন নেই, তবে বিখ্যাত ও গুরুত্বপূর্ণ লোকদের নামের পাশে IN লেখাটি ব্যবহার করা হয়। প্রশ্ন ৪, এটি ছাড়াও আর কোন কোন মাধ্যম তার প্রোফাইল রয়েছে? বিল গেটসের ফেসবুক, টুইটার ও লিঙ্কডইনের প্রোফাইল রয়েছে। ৫, মাইক্রোসফট ছাড়াও বিল গেটসের আর কি কি প্রতিষ্ঠান রয়েছে? মাইক্রোসফট ছাড়াও বিল গেটসের আর যে প্রতিষ্ঠান রয়েছে তা হল Bill and Melinda Gates Foundation. এখানে একটি প্রোফাইল কিভাবে সাজানো লাগে বা লগ ইন করা লাগে আমরা দেখে নেই। একটি সাইন আপ, শিক্ষার্থী, এখানে নাম ইংরেজিতে লিখবা সবাই, ফোন নাম্বার, এখানে একটি ফোন নাম্বার দিবা আর একটি পাসওয়ার্ড দিবা। পরবর্তীতে সেম পাসওয়ার্ডটি এখানে দিবা। পাসওয়ার্ডটি অবশ্যই তোমরা মনে রাখবে। জেলা, যার যে জেলা আছে সে জেলা সিলেক্ট করবা এখান থেকে। শিক্ষা প্রতিষ্ঠান, এখান থেকে প্রতিষ্ঠানের নাম লিখবে। শ্রেণী, তুমি কোন শ্রেণীতে পড়ো। জন্ম তারিখ, এখানে জন্ম তারিখটি দিবে। তুমি ছেলে না মেয়ে, ছেলে হলে এখানে ক্লিক দিবে, মেয়ে হলে এখানে ক্লিক দিবে। পরে নিবন্ধন, এটি একটি কিশোর বাতায়ন। কিশোর বাতায়ন অ্যাপে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, সাইন আপ করতে হয় আমরা দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে দেখব সেশন ৪, নিজের একটি ভার্চুয়াল পরিচিতি তৈরি করি।